এটা কষ্ট দেয়, এটা কষ্ট দেয়, এটা রাইডিংয়ে কষ্ট দেয়। এবং যারা নতুন রাইডার আছেন তাদের কিন্তু এই গিয়ার শিফটিং হার্ডনেসের কারণেই হইলে গিয়ে স্টার্টটা বন্ধ হয়ে যায়। দূর থেকে চাঁদ দেখতে যেরকম সুন্দর, সেই রকমও কিন্তু চাঁদের কলঙ্ক আছে। ঠিক সেই রকমই Hero Xtreme 125R যতটা সুন্দর, যতটা সমাদৃত, কিছু কিছু জিনিসে আমার কাছে অবজেকশন আছে। কিছু কিছু জিনিস হয়তোবা তারা একটু যত্নশীল হলে আর একটু ভালো পারফর্ম করতো, আর একটু ভালো কিছু Hero Xtreme 125 দিতেই পারতো। কিন্তু তদুপরি বলাই যায় আসলে সবকিছু পারফেক্ট না, সবকিছু পারফেক্ট হলে অন্য লেভেলে চলে যায়, সবকিছু পারফেক্ট হলে কিন্তু অন্যরকম কথা হয়ে যায়, অন্যরকম গল্প হয়ে যায়। পারফেক্ট না হয়েও কিন্তু এটা অনেকটাই পারফেক্ট, পারফেক্ট না হয়েও কিন্তু এটার সাথে অনেক কিছু আছে, অনেক গল্প করার মতো অনেক সাবজেক্ট আছে। আজকে আমি তিনটা বড় বড় দিক তুলে ধরার চেষ্টা করব যেখানে কিন্তু হিরো আরেকটু মনোযোগী হলে আরেকটু ভালো হইতো এবং আমাদের লোকমুখে আর একটু সমাদৃত হইতো। বকবক না বাড়িয়ে একদম মূল সাবজেক্টে চলে যাই। Hero Xtreme 125R এর প্রথম এবং প্রধান দিক, মানে আপনি নিয়ে ফার্স্ট গিয়ার প্রেস করার পরেই ভাববেন যেটা গিয়ার শিফটিংটা একটু হার্ড, একটু না বেশ ভালো পরিমাণ হার্ড, এবং আপনাকে বেশ ভালো পরিমাণ প্যারা দিবে এই জিনিসটা ইন্টেন্স রাইডিং এর ক্ষেত্রে। That means আপনি গিয়ার শিফটিং যখন করতেছেন, গিয়ার আপ করতেছেন, ডাউন করতেছেন, তখনই আপনি বুঝে যাবেন যে না, এটার গিয়ার শিফটিংটা একটু হার্ড, একটু না বেশ পরিমাণ হার্ড, এবং এটা কষ্ট দেয়, এটা কষ্ট দেয়, এটা রাইডিং এ কষ্ট দেয়। এবং যারা নতুন রাইডার আছেন তাদের কিন্তু এই গিয়ার শিফটিং হার্ডনেসের কারণেই হইলে গিয়ে স্টার্টটা বন্ধ হয়ে যায়। যখন ক্লাচ আর গিয়ারের সমন্বয় সাধিত না হয় তখনও কিন্তু স্টার্টটা অফ হয়। সো এতদিন চালানোর পরে আমার একটাই অ্যানালাইসিস হয়েছে, সেটা হচ্ছে গিয়ার শিফটিংটা যদি একটুখানি নরম বা মোলায়েম হইতো তাইলে কিন্তু স্টার্ট অফের যে একটা ঝামেলা আছে সেই ঝামেলাটা অনেকখানি কমে যেত। আমি বলবো না যে এইটাই প্রধান কারণ, তবে হ্যাঁ অনেকগুলা কারণের মধ্যে, অনেকগুলা টেকনিক্যাল কারণের মধ্যে এই জিনিসটাও আছে। যখন গিয়ার টু ক্লাচ লিভার রেশিওতে পোলাপান খেলতে পারে না বা ধরতে পারে না যে এটার পরে এটা হবে, বা হার্ডনেস গিয়ারটা মানে ক্লাচটা চাপলো হার্ড গিয়ারের আগেই, মানে গিয়ার ফেলানোর আগেই হয়তো বা ক্লাচটা ছাইড়া দেয়, কারণ ও মনে করে যে না গিয়ারটা তো পড়েই গেছে, তখনই বিপত্তি ঘটে। আমারও দু একবার হয়েছে, তখন থেকে আমি বাই করতে পারছি যে না, এইটা স্টার্টটা বন্ধ হওয়ার অনেকগুলা কারণের মধ্যে এইটাও একটা কারণ, গিয়ার শিফটিংটা হার্ড। এই গিয়ার শিফটিংটা যদি খুব তাড়াতাড়ি ঠিক না করে অথবা একটু মুলায়ন না করে তাইলে কিন্তু Hero Xtreme 125R নিয়ে গল্প লিখতে গেলে 90 পাতা ভালো লিখলে 10 পাতা কিন্তু খারাপ লিখতে থাকবে। সো আমি Hero Bangladesh তথা সবাইকে বলবো, যারা যারা টেকনিক্যাল গুরু আছেন তাদেরকে বলবো যে এই গিয়ার শিফটিংটা নিয়ে একটুখানি কাজ করার চেষ্টা করেন এবং গিয়ার শিফটিংয়ে অনেক ইমপ্রুভমেন্টের জায়গা আছে। আমার কিন্তু বাম পায়ের বুড়া আঙ্গুল অনেকখানি ব্যথা হয়ে গেছে এই গিয়ার শিফটিং এর কারণে। আরেকটা জিনিস যেটা খারাপ লাগে সেটা পাওয়ার নির্ভরশীল, মানে সেটা হলে গিয়ে চালানোর সময় বুঝতে পারবেন আপনারা, গাড়িটা যখন স্লো হয় তখন ধরেন আপনি থার্ড গিয়ারে আছেন, ওই থার্ড গিয়ার থেকেই টানটা উঠে না, মানে পাওয়ার ল্যাকিংটা বোঝা যায় তখন যে পাওয়ারটা একটুখানি কম বা পাওয়ারটা যাচ্ছে না। তখন কি করতে হয়, তখন সেকেন্ড গিয়ার অথবা ফার্স্ট গিয়ারে নেমে এসে দেন আস্তে আস্তে যেতে হয়। এটা মোটো ব্লগিং এর মাধ্যমে বোঝানোর চেষ্টা করতেছি, চলেন।
ওকে, বাইকটা চালাতে থাকলে একটা অসুবিধা হচ্ছে, বাইকটা পাওয়ার অতটা ভালো না। পাওয়ার অতটা ভালো না বলতে বাইকে এমনি কিন্তু পাওয়ার আছে, কিন্তু আপনি যখন লো গিয়ারে মানে লো আরপিএমে যখন থার্ড গিয়ার ফোর্থ গিয়ারে থাকবেন তখন একভাবে টানটা উঠে না। That means এই যে দেখেন আমি লো আরপিএমে আছি, এখন সেকেন্ড গিয়ার ফার্স্ট গিয়ারে নিয়ে তারপরে টানটা দিতে হবে। সো এটা একটু মাঝে মাঝে জ্যাম ট্যামের সময় পীড়াদায়ক। সো এই জিনিসটা একটুখানি আমার কাছে ভালো লাগে নাই। এই জিনিসটা যদি একটুখানি ভালো করার চেষ্টা করতো বাইকটা কিন্তু মাখনের মতো হইতো। আদারওয়াইজ বাইকের পাওয়ার কিন্তু আছে, আপনারা আবার ভুল বুঝেন না যে বাইকের পাওয়ার নাই, বাইকের পাওয়ার মাস্ট লেভেলের আছে, একদম মাইন্ড ব্লোয়িং।
এর আরেকটা খারাপ দিক না দেখলে বুঝবেন না, এটা Hero Bangladesh এর এন্টায়ার বাইকেই আছে, সেটা হচ্ছে এটার পেইন্ট কোয়ালিটি। মানে পেইন্ট কোয়ালিটিটা Hero Bangladesh এর প্রত্যেকটা বাইকেই দুর্বল এবং এটা সচক্ষে প্রমাণিত হয়। যেমন দেখেন নতুন একটা বাইক মাত্র 3000 কিলো চলছে, এই যে এইখান দিয়ে জং ধরা শুরু করছে এবং বডি পার্টের অনেকগুলা জায়গায় মানে জং টং ধইরা যায় বা কালারগুলা উঠতে শুরু করে। সো এই জিনিসগুলা Hero Bangladesh যদি খুব তাড়াতাড়ি চেঞ্জ না করে তাইলে কিন্তু প্যারা। এটা খালি Xtreme 125R এর ক্ষেত্রেই না, এগুলা সবগুলা বাইকের ক্ষেত্রেই দেখা দেয় যে Hero Bangladesh এর সবগুলা বাইকই মোটামুটি করে পেইন্ট কোয়ালিটি অনেক দুর্বল থাকে। অনেকে এইটাকে এন্টায়ার বিল্ড কোয়ালিটির সাথে তুলনা করে। আমি বিল্ড কোয়ালিটির সাথে তুলনা করব না, Hero Xtreme 125R এর বিল্ড কোয়ালিটি মোটামুটি ভালোই লাগছে আমার কাছে, কিন্তু পেইন্ট কোয়ালিটির দিকে একটুখানি নজর দেওয়ার চেষ্টা করতেই পারতো। খালি এইটার না, পেইন্ট কোয়ালিটি এন্টায়ার Hero Bangladesh এর প্রায় প্রত্যেকটা বাইকেই সমস্যা আছে। সো এই সমস্যাগুলা যদি দূর করতে পারে তাইলে Hero Xtreme 125R একটা গুড চয়েস তো হয়েছেই, একটা বেস্ট অপশন হয়ে থাকবে। কারণ এটার সবগুলা জিনিস প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ এবং প্রত্যেকটা অ্যাঙ্গেলে এই জিনিসটা কিন্তু সুন্দর লাগে দেখতে। সো কনস এন্ড পন্স থাকবেই, এগুলো নিয়ে কথা বলবো, এগুলো নিয়ে গল্প হবে, এগুলো নিয়ে আলোচনা সমালোচনা হবে এবং এই আলোচনা সমালোচনার মাধ্যমেই আমরা বেটার কিছু খুঁজে পাবো, বেটার কিছু আশা করব। আশা করব ভিডিওটা ভালো লেগেছে এবং কোন কোন দিক ইমপ্রুভ করা দরকার ছিল এটাও আমাকে বলবেন, এবং আপনি Hero Xtreme 125Rটা চালিয়ে কোন কোন অসুবিধা ফেস করছেন সেটাও এই ভিডিওতে জানানোর চেষ্টা করবেন বা এই ভিডিওর কমেন্ট বক্সে এসে বলে যাবেন। বাইক চালানোর ক্ষেত্রে সবাই সেফটি টুলস মেনটেন করে বাইক রাইড করবেন, ফুল ফেস হেলমেট ব্যবহার করার চেষ্টা করবেন। মনে রাখবেন জীবনের চেয়ে সময়ের মূল্য অনেক কম। ফিরবো নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো তথ্য উপাত্ত নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চলতে থাকবেন Somoyer Sathe Somoy Vlogs-এর সাথে। আজকে Hero Xtreme 125Rটা হয়তো বা দিয়ে দিতে পারি, আবার কিছুদিন পরে নিব, একটু মনটা খারাপ।